ভিয়েতনামি শোল মাছের পোনা। হ্যাঁ ভিউয়ার্স, এই ভিয়েতনামি ধানি শোল মাছের পোনাগুলো আপনার পুকুরের জন্য কীভাবে চাষ করলে আপনার পুকুরের মাধ্যমে লাভবান হতে পারবেন। ভিউয়ার্স, তার মাধ্যমে রয়েছে পুকুরে আপনার নার্সিং করে নিতে হবে যা শোল মাছের ক্ষেত্রে। ভিউয়ার্স, তার মাধ্যমে রয়েছে এই ভিয়েতনামি শোল মাছগুলো, এই ছোট ছোট মাছগুলো আপনার বড় হওয়ার সম্ভাবনা কিভাবে থাকে তার জন্য রয়েছে আপনার এক মাস পুকুরে খাবার না দিলেও চলবে, সেই ব্যবস্থা ওতে পদ্ধতিটা আপনার রেখে দিতে হবে। তার জন্য দেরি না করে আপনার ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন। দেখা গেছে ভিউয়ার্স, আমাদের যে এখানে যে টাঙ্কিতে মাছগুলো রেখে দিয়েছি, এই মাছগুলো দেখা গেছে আপনার পুকুরে এভাবে রেখে দিতে পারবেন। পুকুরে আপনি এক মাস যে কোনো খাবার দিলেও চলবে, অতএব খাবার না দিলেও চলবে। আপনার খাবারের যে তৈরি করবেন সেটা আপনাদেরকে পদ্ধতিটা দেখাই দিচ্ছি। বেশ, তার মাধ্যমে রয়েছে এই শোল মাছের ক্ষেত্রে পুকুরে যখন ছাড়িবেন দুই থেকে তিন দিন আগে আপনার পুকুরে কিছু পরিমাণ গোবর ব্যবহার করতে হবে। যা গোবর আপনার যদি একশো শতাংশ জায়গা থাকে তাহলে আপনার গোবর দিতে হবে বিশ থেকে পঁচিশ কেজি গোবর মারবেন। তার মাধ্যমে রয়েছে গোবর মারার পূর্বে আপনারা প্লান্টন তৈরি করার জন্য আপনারা ময়দা ব্যবহার করতে হবে। ময়দাটা দিতে হবে আপনার একশো শতাংশ জায়গার ভিতরে আপনার দশ কেজি ময়দা, কাঁচা ময়দা সারাটা পুকুরে ছিটিয়ে দিতে হবে গুলে। হ্যাঁ ভিউয়ার্স, এইভাবে আপনার পুকুরে যদি গুলে দেন তিন দিন পরে আপনার এই পুকুরে মাছ ছাড়িলে অনগত খাদ্য পনেরো থেকে বিশ দিন না দিলেও চলবে, মাছগুলো দ্রুত গতিতে বাড়বে। তার জন্য রয়েছে কি কারণ? এই কারণ হলো গা এখানে একটা জুপ্লান্টন তৈরি হয়ে থাকে। ভিউয়ার্স, জুপ্লান্টনটা তৈরি হলে এই শোল মাছের খাদ্য আপনার উৎপাদন বেশি হয়ে থাকে। এর মাধ্যমে দেখা গেছে আপনার খাদ্যের পরিমাণটা খুবই কম লাগলেই চলবে। এইভাবে আপনারা চাষ করুন, অতএব সফলতা পাবেন। এই মাছের ক্ষেত্রে ছোটো মাছ নেওয়া ছাড়ার পূর্বে কোনো রকম হতাশা হবেন না, অতএব কোনো রকম ধৈর্য ছাড়া হবেন না। আপনারা এই জুপ্লান্টনটা তৈরি করার পদ্ধতিটা করে দিলাম, ইনশাআল্লাহ নিশ্চিন্তভাবে আপনার এই পদ্ধতিতে মাছগুলো চাষের সফলতা বয়ে আনবে। বেশ, আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক।